একুশে জুলাই শহীদ দিবসের সমাবেশে যোগ দিতে গিয়ে ট্রেনের ধাক্কায় মৃত্যু তৃণমূল কংগ্রেস কর্মীর পরিবারের পাশে তৃণমূল কংগ্রেস তৃণমূল বুথ সভাপতি আইনাল হক মৃত্যু হয় একুশে জুলাই শহীদ দিবসের সমাবেশ মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন পরিবারের পাশে থাকবেন সেই মতো মঙ্গলবার দুপুরে উত্তর দিনাজপুর জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল লাল আগরওয়াল তিন লক্ষ টাকা আর্থিক সাহায্য তুলে দিলেন উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল করণদীঘী বিধানসভার তৃণমূল ব্লক সভাপতি সুভাষ সিংহ জেলা পরিষদের সদস্য আব্দুর রহিম বিশিষ্ট সমাজসেবক শ্যামলাল মাহাতো সহ তৃণমূল কংগ্রেসের কর্মীরা উনি পরলোক গমন করেছেন একুশে জুলাই উনি এখানকার দূর উনি আমাদের এই স্মরণসভা অ্যাটেন্ড করতে গেছিলেন এখানে আরও ওনার সঙ্গেও কয়েকজন ছিলেন তো বিস্তারিতভাবে আলতা বিস্তারিতভাবে শুনলাম আমরা যে কীভাবে উনি ওই ট্রেনের আবার জোরে ওখানে উনি পড়ে গেছিলেন তারপরে আর যে করে নিয়ে যাওয়া হয়েছিল ওনাকে মৃত বলে ঘোষণা করা হয়েছিল আমাদের দলনেত্রী আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই স্মরণসভার মধ্যে দিয়ে গভীর শোক জ্ঞাপন করেছিলেন পরিবারে মৃতকের পরিবারের প্রতি এবং দল পাশে থাকবে মৃতকে সেটা উনি বার্তা দিয়েছিলেন আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকালই তিন লাখ টাকা পাঠিয়েছিলেন আমার কাছে বলেছিলেন যে আজকেই আপনি গিয়ে স্থানীয় নেতৃত্বদের নিয়ে আপনি তৈরি পরিবারকে হাতে দিয়ে আসবে সেই হিসাবে সভাপতি ম্যাডামও এখানে আমার সাথে আছেন সুভাষের আছে আরও যারা এখানকার নেতৃত্ব আছে শ্যামল মহত আরও যারা আছেন এখানে সবাই করতে ছিলেন সবার প্রকৃতিতেই মৃতকের পরিবার স্ত্রীর হাতে আমরা যেটা আমাদের সবারকে সাধারণ সম্পাদক পাঠিয়েছেন তিন লাখ টাকা ওটা আমরা ওনার হাতে তুলে দিলাম এবং একটা ছেলে ওই কামরুদ্দিন ওই সব সময় বাবাকে দেখাশোনা করতো আর এখানে এসে সুনামুন সভাপতি এত মানে কর্তব্যনিষ্ঠ বুস সভাপতি ছিলেন যে খাওয়ার সময় যদি কেউ ডাক্ত ওনাকে যে কোনো অসুবিধা হয়েছে তাহলে চলে যেত চলে যেতেন ওই জন্য গ্রামের সবাইও এখানে উপস্থিত আছেন আমরা দলের থেকে পক্ষ থেকেও বলেছি যে আমরা সবসময় পাশে থাকবো আমার সঙ্গে বিধায়ক বতন পালেরও কথা হয়েছে উনি বলেছেন রোববারে একটা স্মরণ সভা উনি এখানে দেখেছেন সেখানে সবাই কর্মী উপস্থিত আছে আমরা দলে দলের পক্ষ থেকে একটাই ভুল আমরা ওই খালি জায়গাটাতে কেউ পূরণ করতে পারবো না কিন্তু আমরা সবসময় ওনার পাশে থাকবো এই কথাটা এই অঙ্গীকার অঙ্গীকারটা সবার পদ্ধতি আমরা করে গেলাম